গোপালগঞ্জ জেলা কারাগর ভাঙচুর করেছে দুর্বৃত্তরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জ জেলা কারাগার যে পরিস্থিতি এটি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ভাঙচুর চালিয়েছে এবং একবার দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো আসামি পালানোর ঘটনা আমরা অফিশিয়ালিভাবে পাইনি তবে ধারণা করা হচ্ছে বেশ কয়েকজন আসামি এখান থেকে পালিয়েছে এবং এই জেল পুলিশদের মারধর করে আসলে এই এইখানে হামলা চালানো হয়েছে কি হয়েছিল ভাই এখানে

কারাগার এবং এই কারাগারে ভাঙচুর চালিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীরা এবং এখান থেকে গ্যারেন্টার মেশিন দিয়ে এই কারাগারের যে গেট সেটি কাটার চেষ্টা করা হয়েছে সেটি কিন্তু বলছিলেন কারারক্ষী এখানে যারা রয়েছেন তাদেরকে মারধর করে এই এখানে হামলার পরে তাদেরকে মারধর করা হয়েছে এবং এই ভাঙচুর করা হয়েছে কারাগারের বহির বহির পাশের যে বহির যে রুমগুলো গুলো রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছে ব্যাপক তাণ্ডব চলছে এই মুহূর্তে গোপালগঞ্জে তার একটা অংশ আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন জেল পুলিশদের মারধর করে আসলে এই কারাগারে ভাঙচুর চালানো হয়েছে এবং এখন পর্যন্ত কেউ পালিয়েছে কিনা সে পর্যন্ত দেখতে পাচ্ছেন জেল পুলিশদের যেই পোশাকের যে বেল্ট রয়েছে এবং মহিলা পুলিশদের কাপড় চোপড় আসলে সবই এখান থেকে এই কারাগার ভেঙে চুরে বহি বহিরাংশে যাচ্ছিল সেগুলি সেগুলিতেও লুটপাট চালানো হয়েছে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ জেলা কারাগারের যে পরিস্থিতি সেটি দেখাচ্ছিলাম পরবর্তীতে সেনা সদস্যরা এখানে আসলে তারা ফায়ার করতে করতে এখানে আগায় এবং আগানোর পর আসলে এই কারাগারের যে কারারক্ষী যারা ছিলেন পরে তারা রক্ষা পান এবং আত্মরক্ষার্থে তারা আসলে পোশাক খুলে সিভিল ডেটাসে চলে গিয়েছিলেন এমনটাই কিন্তু কারারাক্ষীরা জানিয়েছেন কারাগারের যে অবস্থা সেটি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে কারাগারের গেটে দেখতে পাচ্ছেন এই পুরো সম্মুখ ভাগ সেখানে ব্যাপক আকারে ভাঙচুর চালানো হয়েছে এবং এই গ্যারেন্ডার মেশিন দিয়ে মেশিন দিয়ে এই কারাগারের গেট কেটে ফেলার চেষ্টা করা হয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি গোপালগঞ্জ জেলা তবে জানিয়েছে এখন পর্যন্ত কেউ আসলে এখান থেকে পালাতে পারেনি এমনটা কিন্তু জানা গেছে দেখতে পাচ্ছেন কারারক্ষীরা এখানে রয়েছেন কেউ পালিয়েছে কিনা আপনারা কেউ আহত হয়েছেন

এখানের যে কারাগারের মোটর আসলে কারাগারের সকল আসবাবপত্র থাকে এবং কারারক্ষীদের কারাগার থেকে আওয়ামী লীগের দোষরা এখানে চালিয়েছে যা আছে সব লুটপাট করে নিয়ে গেছে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে আমাদের অস্ত্র কিছু লুট করতে না এই পর্যন্ত সবাই আল্লাহর সেবে আছে আমাদের কয়েকজন একটু আহত হয়েছে

আমি এই গেটে মেন গেটে ছিলাম ডিউটি অবস্থায় ছিলাম বারোটা থেকে সন্ধ্যা ছয়টা কিন্তু সাড়ে দিকে অনেক মানে হামলাকারী সবাই আইসা যার যার মতো রামধাউ টেটা সবাই যার যার মতো ছুটছে এবং আমাদের ইট পাক খেল দেখতে পাচ্ছেন এখানে যে পরিস্থিতি সেটি আমরা দেখাচ্ছিলাম তারা বলছেন যে দেশীয় অস্ত্র নিয়ে এখানে হামলা চালানো হয়েছে সেই হামলার পরে আসলে অনেকেই অনেক কারারক্ষী হতাহত হয়েছেন এবং এখন পর্যন্ত কোন আসামি পালাতে পারেনি এটি নিশ্চিত করেছেন এখানের যারা জেল পুলিশ যারা রয়েছেন কারারক্ষী যারা রয়েছেন তারা তবে কারাগারের বহিরাংশে লুটপাট চালানো হয়েছে ব্যাপক হারে সেটি কিন্তু তারা বলছেন গোপালগঞ্জ কেন্দ্রীয় কারাগারের চিত্র এটি পুরো গোপালগঞ্জ জুড়ে এখন এই রণক্ষেত্র কিন্তু চলছে এবং সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি জেল পুলিশদের মারধর করে এইখান থেকে লুটপাট চালিয়েছে লুটপাট চালানো হয়েছে সেনা সদস্যরা এসেছেন কারারক্ষীদের দুর্বৃত্তরা ছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন পুরো গোপালগঞ্জ জুড়ে এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে পুরো গোপালগঞ্জে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা আন্দোলনকারী যারা ছিলেন আসলে তাদেরকে সত্রভঙ্গ ভঙ্গ করে দেওয়া হয়েছে এই কারাগারের সামনে যারা ভাঙচুর চালিয়েছিলেন তাদেরকে তবে বেশ কয়েকজন কারারক্ষী আহত হওয়ার আসলে তেমন কোনো বড় ধরনের সংঘর্ষ বা হয়নি তবে এখানে কারাগারের বহির অংশ যেগুলো ছিল সেগুলোতে ব্যাপক হারে ভাঙচুর চালানো হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি